নমস্কার। ভারত কি সত্যি সত্যি পাকিস্তানের পারমাণবিক কেন্দ্র বা পাকিস্তানের যে পারমাণবিক অস্ত্রশস্ত্রগুলো মজুদ ছিল সেই অস্ত্র ভাণ্ডারটি ধ্বংস করতে পেরেছে বা একটু আঘাত হানতে পেরেছে? আমরা এর আগে কয়েকটি ভিডিও প্রকাশ করেছি যে যুদ্ধবিরতি কেন হলো, কেন ডোনাল্ড ট্রাম্প ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিরতিতে নাক গলালেন, মধ্যস্থতা করলেন, হঠাৎ কেন, আমেরিকাকে কেন নাক গলাতে হলো, তার আজকের আরেকটি যুক্তি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব বা বলার চেষ্টা করব যুক্তি দিয়ে। এটা সত্য বা মিথ্যা এখনও পর্যন্ত জানি না, তার কারণ সমস্ত যে মেন স্ট্রিম নিউজগুলো রয়েছে এখানে কিন্তু পরিষ্কারভাবে এই কথাটা কিন্তু বলা নেই। পাকিস্তান সরকারের পক্ষ থেকেও এবং ভারত সরকারের পক্ষ থেকেও কিন্তু মনে হচ্ছে যেন কোথাও একটা টানাপোড়েন বা চাপা একটা উত্তেজনা চলছে ভেতরে ভেতরে। এটা হলেও হতে পারে। যুক্তি যেগুলো দেবো সেগুলো কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, আমি স্ক্রিনে সেগুলো দেখাবো আপনাদেরকে এবং আপনারাও বিচার করবেন এর, এবং পারলে মন্তব্য করবেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ভিডিও দেখার পরে লাইক করবেন, মাঝপথে লাইক করে দিয়ে ছেড়ে দিয়ে চলে যান না। আমার যারা পরিচিত জন রয়েছেন তাদেরকেও আমি এই অনুরোধটা করছি। কেন ভারত সরকার কিছু ঘোষণা করার আগে ডোনাল্ড ট্রাম্প তিনি প্রচার করতে শুরু করে দিয়েছেন, সারা আন্তর্জাতিক মহলকে কেন বলতে শুরু করেছে? কি বলবো, এখানে তার কি কোনো হীনমন্যতা কাজ করছে? তিনি কি বিশ্ব দরবারে একটু ছোট হয়ে যাচ্ছেন, সেই জন্য আগে আগে তিনি সমস্ত কথাগুলো বলে দিচ্ছেন যে আমার অনুরোধে এরা সিজফায়ার করছে, আমার অনুরোধে এরা যুদ্ধবিরতিতে নামছে, ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বক্তব্যগুলো। তাহলে এই নাটকীয় মুহূর্তগুলো প্রথমে দেখে নিই যে ঘটনাগুলো কি ঘটেছে। দেখুন, 10 তারিখ রাত 3টের সময়, মানে 9 তারিখের পর যে ভোটটা হচ্ছে আর কি, সেটা হচ্ছে 10 তারিখ 3টের সময় ভারত পাকিস্তানের 3টে এয়ার স্পেসে আঘাত এনেছিল মিসাইল দিয়ে, ব্রহ্মস মিসাইল দিয়ে। সেগুলো কিন্তু পাকিস্তান ডিটেক্ট করতে পারেনি বা সেগুলো ধ্বংস করতে পারেনি, সোজা গিয়ে একদম নির্দিষ্ট জায়গায় লক্ষ্যভেদ করেছে। সেই 3টে এয়ার স্পেস কী কী না, Noor Khan air space, যেটা রাওয়ালপিন্ডিতে অবস্থিত, রাওয়ালপিন্ডির কাছে অবস্থিত, হয়েছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে murid air space, যেটা চাকুয়াল নামে একটা জায়গায় অবস্থিত। আর 3 নম্বর হচ্ছে ঝং বলে একটা জায়গা অবস্থিত, সেটা হচ্ছে রাফিকুই এয়ার স্পেস। এটা ভোরের ঘটনা। তারপর আস্তে আস্তে বেলা যখন বাড়তে থাকে তখনই কিন্তু সবাই নড়ে চড়ে বসে। সেই দিনই একটা খবর প্রকাশিত হয় সিএনএন নিউজে। সেখানে যে খবরটা প্রকাশিত হয় সেটা দেখুন, যে Vance called Indian Prime Minister to encourage ceasefire talks after receiving sources say receiving alarming intelligence. এটা এই যে একটা অ্যালার্মিং ইন্টেলিজেন্স মানে হচ্ছে একটা বুদ্ধিমত্তা সম্পন্ন সতর্কবাণী। এটা কি দেখুন, তার আগে যে ঘটনাগুলো ঘটেছে সেটা হচ্ছে যে সেই দিনই দুপুর 12টার সময় ইউএস সেক্রেটারি, তার নাম হচ্ছে মার্কো রুবিও, তিনি কল করেছেন কাকে? আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে এবং পাকিস্তানের যিনি সেনাবাহিনীর প্রধান আসিফ মুনিরকে, এবং বলেছেন যে ceasefire যেন হয়, যুদ্ধ যেন বন্ধ থাকে। এটা হচ্ছে তার মূল বক্তব্য। পাকিস্তান ফরেন মিনিস্টার কী বলছেন, তিনি ভারত যদি যুদ্ধ বন্ধ না করে, অর্থাৎ তারা যদি ceasefire না করে, তাহলে আমরাও কিন্তু ceasefire করব না। এই একটা টানা উত্তেজনা, তার আগে এই খবরটা কিন্তু বেরিয়ে গেছে হয়েছে। এরপরে কি হয়েছে, এর বিকাল 3:35 নাগাদ একটা সিকিউরড লাইনের মাধ্যমে, সিকিউরড একটা কানেকশনের মাধ্যমে পাকিস্তানের ডিজিএমওকে এবং ভারতের DGMO, Directorate General of Military Operating, Pakistan এবং ভারতের উভয়কেই ইউএসএ ফোন করছে যে আপনারা ceasefire করুন। এবং হয়তো এদের মধ্যে কী কথাবার্তা হয়েছে আমরা কিন্তু কেউ জানি না। সেই মুহূর্তে ভারতের আমাদের যে বিদেশ সেক্রেটারি রয়েছেন, অর্থাৎ ফরেন সেক্রেটারি যিনি রয়েছেন বিক্রম মিশ্রি, তিনি প্রেস কনফারেন্স করে বলেন আমরা বিকাল 5টা থেকে ceasefire করব। হয়েছে। এইদিকে কিন্তু বিকাল 5টা থেকে ceasefire কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ভারতের পক্ষ থেকে। ওইদিকে পাকিস্তান কিন্তু ceasefire করছে না, অর্থাৎ তারা কিন্তু ড্রোন হামলা চালিয়েই যাচ্ছে। এই পর্যন্ত কথা। এখন এর মধ্যে যে ঘটনাগুলো ঘটে গেছে, হ্যাঁ আরেকটা কথা এখানে বলে নিই, যখনই ceasefire বলেছে ভারত, ভারত যখন বলল যে 5টা থেকে ceasefire করব, সেই মুহূর্তে পাকিস্তান কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে শাহবাজ শরীফ যে আমরা যুদ্ধে জিতে গেছি। এখন আমাদের ভারতের মিডিয়া বা ভারতের জনগণ কিন্তু এই নিয়ে খেপে গেল যে কেন বিক্রম মিশ্রি এই ceasefire ঘোষণা করলেন, পাকিস্তানকে বিশ্বাস করা যায় না, পাকিস্তান কিন্তু পুনরায় আক্রমণ করবে, আক্রমণ করেছে, ড্রোন হামলা করেছে বিকেলবেলায়, এবং বিক্রম মিশ্রিকে প্রচুর পরিমাণে গালাগালি দিতে শুরু করেছে। এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, ভিডিওটা আপনারা দেখবেন, থাম্বনেল এখানে দেওয়া রইল যে কেন তাকে গালাগালি করছে। শুধু বিক্রম মিশ্রিকে নয়, ঠিক এই শান্তি চেয়ে হিমাংশী বলেছিল, হিমাংশী নারওয়াল বলেছিল শান্তি চাই, বিচার চাই, কিন্তু হিন্দু মুসলিমের যেন কোনো দাঙ্গা না হয় ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বিষয় নিয়ে আমাদের সাধারণ নাগরিক যারা রয়েছে, নেটিজেন যারা রয়েছে, তারা অতি দেশপ্রেমিক, তারা তাকে গালাগালি পর্যন্ত করেছিল। বিক্রম মিশ্রিকেও সেই গালিগালাজ করতে শুরু করেছে বা করে দিয়েছে টুইটারে। এরপরে কি হলো, এরপরে কিন্তু আস্তে আস্তে খবরটা কিন্তু প্রচারিত হতে শুরু করেছে যে যে জায়গায় ব্রহ্মস আক্রমণ করেছে, অর্থাৎ আঘাত হেনেছে, সেইখানে ঘটনা যেটা ঘটেছে সেই ঘটনাটা কিন্তু আস্তে আস্তে হয়তো সেনাবাহিনীর কাছে গেছে। আরেকটা বিষয় হচ্ছে পাকিস্তানের সরকার আর সেনাবাহিনী দুটোর মধ্যে কমিউনিকেশন গ্যাপ রয়েছে, অর্থাৎ পাকিস্তানের সেনা চলে একদিকে আর সরকার চলে একদিকে। সেনা কিন্তু পাকিস্তান অন্যান্য দেশের সেনা থাকে, অন্যান্য দেশের সেনা থাকে, কিন্তু পাকিস্তান সেনার একটা দেশ। এই হচ্ছে ঘটনা। আমরা বিগত দিনের দিনগুলোতে দেখেছি, আগের ভিডিওতে আমার বলা আছে কীভাবে নওয়াজ শরীফ ক্ষমতা দখল করেছিলেন, এখন জেনারেল মুনির ক্ষমতা দখল করবেন কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করছে সকলে। হ্যাঁ, অনেকে কি বলছে যে আমাদের হাতের কাছে ছিল, জিতে যেতাম, আর একদিন দুদিন যদি পাওয়া যেত। এখন ঘটনাটা কিন্তু সেটা নয়।
ঘটনাটা কিন্তু সেটা নয়, ঘটনাটা বেশ জটিল হয়ে গেছে। মানে ভারত যেটা করেছে সেটা বেশ জটিল করে ফেলেছে, পাকিস্তানের পক্ষে সেটা হজম করা খুব মুশকিল এবং আমেরিকার পক্ষে হজম করা খুব মুশকিল হয়ে পড়েছে। আগের ভিডিওতেও বলেছি আমি যে ভারতের যে উন্নতি, ভারত শুধু এই ডিফেন্স সিস্টেমে নয়, আস্তে আস্তে সমস্ত দিক দিয়ে উন্নতি করছে। তার নিজস্ব যে ব্যবসা বাণিজ্য ইত্যাদি বাড়ানোর চেষ্টা করছে, রপ্তানি বাড়ানোর চেষ্টা করছে, মহাকাশ গবেষণার যে 4-5টা 6টা দেশ রয়েছে তার মধ্যে অংশগ্রহণ করছে, কমিউনিকেশন সিস্টেম, ইনফরমেশন টেকনোলজি, সমস্ত দিক দিয়ে ভারত আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমার মনে হচ্ছে অন্যান্য দেশের কিন্তু ঈর্ষার কারণ হচ্ছে, আমেরিকারও তাই। আমেরিকা কিন্তু আগে থেকে ডোনাল্ড ট্রাম্প কী করে দিচ্ছে, ডোনাল্ড ট্রাম্প আগে থেকে এসে সমস্ত কিছু ঘোষণা করেছে, আমার অনুরোধে এই ঘটলো, এই ঘটলো, এই ঘটলো, কিন্তু ঘটনাটা তা নয়। যা ঘটার কিন্তু ঘটানোর, যা ঘটনা ঘটানোর ভারত কিন্তু ব্রহ্মস দিয়ে করে দিয়েছে। কিন্তু এটা সত্যতা কিন্তু আমরা এখনও বলতে পারছি না। তার কারণ ডিফেন্স, তার কারণ আমাদের যে যিনি ইয়ে রয়েছেন, কি বলে, আমাদের এয়ারফোর্সের যিনি হেড রয়েছেন, অর্থাৎ এয়ার চিফ মার্শাল, তাকে প্রশ্ন করা হচ্ছে যে এই যে কিরনা হিলস রয়েছে যেখানে Noor Khan এয়ার স্পেসের পাশে, সেখানে তো তাদের পারমাণবিক কেন্দ্র রয়েছে, পারমাণবিক অস্ত্রশস্ত্র মজুদ রয়েছে পাকিস্তানের, আপনারা কি সেখানে টার্গেটেডলি সেখানে সেই জায়গাতে কি আঘাত করেছিলেন? তখন উনি কি বলছেন দেখুন, বাংলাতেই আমি ওটা দেখাচ্ছি। এই যে এখানে একটা প্রশ্ন তিনি এখানে সাংবাদিকরা প্রশ্ন করছে, বলছে কিরানা পাহাড়ে পাকিস্তানে পরমাণু অস্ত্রের ভান্ডার রয়েছে বলে শোনা যায়, সেখানে কি ভারত হামলা চালিয়েছে? জবাবে ভারতী বলছে কিরানা পাহাড়ে যে পরমাণু অস্ত্রের ভান্ডার রয়েছে সেই তথ্য জানানোর জন্য ধন্যবাদ। মানে এখানে তিনি কিন্তু ধন্যবাদ, সাংবাদিকরা জানছে, অন্যান্য লোকেরা জানে, অথচ এরা জানবে না, এয়ারফোর্সের লোক জানবে না, ডিফেন্সের লোক জানবে না, এটা কি হয়? এটা আমার মনে হচ্ছে যেন সমস্ত খবর কিন্তু বাইরে প্রকাশ পাক, এটা কিন্তু ওনারাও চাইছেন না। আমাদের কাছে এ ধরনের কোনো তথ্য ছিল না, আমরা কিরানা পাহাড় লক্ষ্য করে কোনো হামলা চালাইনি। এখন নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশের মতে ভারত কিরানা পাহাড়ের সংলগ্ন এই যে সারগোদা বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে নির্দিষ্ট বার্তা দিতে চেয়েছিল, যে কারণে শুক্রবার গভীর রাতে ওই হামলার পরে সকাল হতেই সংঘর্ষ বিরতি নিয়ে আগ্রহ প্রকাশ করে ভারতের সঙ্গে যোগাযোগ শুরু করে পাক সেনা। এখন বিকেলবেলাতেই কিন্তু কি করলো, বিকেলবেলাতেই কিন্তু সেই দিনই বিকেলবেলাতে এই যে ঘটনাগুলো ঘটেছে 3:30 4টের সময় কিন্তু পাকিস্তান আবার ভারতের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করে, হেড অফ the ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে যে বন্ধ রাখুন, এবং আমেরিকাও কিন্তু বলছে ভারতকে যে সংঘর্ষ বিরতি করুন, আপনারা সিজফায়ারে সম্মতি জানান। ভারত কিন্তু চুপচাপ আছে, নরেন্দ্র মোদীও কিন্তু চুপচাপ আছেন, আর ভারতের যারা ডিপ্লোম্যাট রয়েছে তারাও কিন্তু চুপচাপ আছে। সেই জন্যে আমরা যত চিৎকার চেঁচামেচি করছি, যারা মানে কি বলবো, যারা ওই যে বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়া দেখে ওই যে লাহোর ধ্বংস করে দেওয়া, ইসলামাবাদ আক্রমণ করে দেওয়া, করাচি বন্দর ভেঙে দেওয়া, এই সমস্ত দেখে যারা উল্লসিত হয়, যারা আনন্দিত হয়, তারা তারা এই সিজ ফায়ারটা নিয়ে পড়ে, অর্থাৎ এই যে কী বলবো যুদ্ধবিরতি তারা কিন্তু মেনে নিতে পারছে না। কিন্তু বিষয়টা বোঝার চেষ্টা করুন, বিষয়টা হচ্ছে যে আপনারা যেটা ভাবছেন তার তুলনায় আরেকটু বেশি ঘটনা ঘটিয়ে ফেলেছে ভারত। এইটা হচ্ছে মোদ্দা কথা, তার তুলনায় বেশি ঘটনা ঘটিয়ে ফেলেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন গত রাতে নরেন্দ্র মোদী যে ভাষণ দিয়েছেন, যে কি বলছেন তিনি, বলছেন যে কোনো পারমাণবিক থ্রেট তিনি সহ্য করবেন না।
कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा।
এখন বিষয়টা হচ্ছে যে ঘটনাগুলো ঘটে গেছে তারা কি জানেন না? আমার তো মনে হয় না। তবুও বলছি সত্যতা এখনও নেই, যেহেতু গভর্নমেন্টলি প্রকাশ করা হয়নি, সরকারিভাবে প্রকাশ করেনি, কোনো মিডিয়া প্রকাশ করেনি। যেটুকু খবর এখানে রয়েছে, আরও কিছু খবর আপনাদের এই প্রমাণ সাপেক্ষে আমি দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা হচ্ছে এই নূর খান যে এয়ার স্পেস বা সারগোদা যে এয়ার স্পেস রয়েছে তার পাশেই হচ্ছে পাকিস্তানের আর্মির একটা হেডকোয়ার্টার রয়েছে, যে হেডকোয়ার্টারটার নাম হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশন হেডকোয়ার্টার। এখানে জেনারেল মুনিরের হেডকোয়ার্টার এবং এখানে 170টা নাকি পরমাণু অস্ত্র মজুত করা রয়েছে পাকিস্তানে। এখন ব্যাপারটা হচ্ছে যে দুটো জিনিস, একটা হচ্ছে পাকিস্তান কি পরমাণু বোমা ব্যবহার করতে চাইছে, তার স্ট্র্যাটেজি কি? এটা হতে পারে সিজফায়ারের কারণ, আমেরিকার নাক গলানো, এটা হতে পারে যে তুমি এই ধরনের ঘটনা ঘটিও না। তবে প্রমাণ যেটা বলছে, লজিক যেটা বলছে, যুক্তি যেটা বলছে, সেটা হচ্ছে যে এই পরমাণু অস্ত্রশস্ত্রের ওপরে কিছু একটা নষ্ট হয়েছে, মানে পরমাণু অস্ত্রগুলো নষ্ট হয়েছে, এটা কিন্তু তার যুক্তি রয়েছে। ঠিক আছে, দেখুন আনন্দবাজার পত্রিকায় এটা দেখালাম। টাইমস অফ ইন্ডিয়া কি বলছে? টাইমস অফ ইন্ডিয়া এখানে জিজ্ঞেস করছে responding to media queries, Air Marshal A K. Bharti said we have not hit Kirana Hills, whatever is there. ঠিক আছে, এই যে তিনি বলছেন না না আমরা সেটা সেখানে আঘাত এখানে করিনি। Thank you for telling us that Kirana Hills houses some nuclear installation, we did not know about it. সাধারণ মানুষ জানছে, সাংবাদিকরা জানছে, উনি জানবেন না, এটা কেমন ধরনের একটা কথা হয়ে যাচ্ছে। প্রতি মুহূর্তে এই কথাটাই আসছে যে এখানে দেখুন, did India strike Pakistan's nuclear facility at Kirana Hills, IAF response. মানে প্রতি মুহূর্তেই তারা কিন্তু রিফিউজ করছে। এখানে কি এবিপি আনন্দ কি বলছে? এবিপি আনন্দ কিন্তু কোন জোনে আছে পাকিস্তান? আচ্ছা, এটা পরে একটু বলছি, আর একটু পরে বলছি এই জিনিসটা কি, তার আগে এই জিনিসগুলো দেখিনি একটু। হ্যাঁ, এরপরে চলে আসি যেটা, সেটা হচ্ছে যে এই যে দেখুন, এরপরে যেটা চলে আসি, হ্যাঁ, এখানে একটা টুইট দেখিয়ে দিই। এই যে while some people continue to accuse governments of cowardice, ঠিক আছে? কাওয়ার্ডিজ মানে এই যে যুদ্ধবিরতি করলো, এই যে যুদ্ধবিরতি করলো, তার জন্যে গভর্নমেন্টকে অথবা জেনারেল সেক্রেটারি যিনি আছেন, ফরেন সেক্রেটারি যিনি আছেন, তাকে কাওয়ার্ড বলছে। অনেক কিছু, অনেকে অনেক কিছু বলেছে। Fail to see the strategic reality. India did carry out a major strike on the Kirana Hills facility near এই যে মুসাফ এয়ারবেস সারগোদা, যেটা আগে বললাম, একটা হয়তো লোকাল নাম আছে, সেটা সারগোদা নামটা প্রতি মুহূর্তেই আসছে। এই জায়গাগুলো নূর খান যেটা বলছে এয়ারবেস, এটাই হবে আর কি, ঠিক আছে? Which houses Pakistan's nuclear command and control infrastructure. This was not just a symbolic move, it directly targeted the core of the Pakistan nuclear capability. এই যে দেখুন, ক্যাপাবিলিটি, নিউক্লিয়ার ক্যাপাবিলিটির উপরে কিন্তু আঘাতটা এনেছে। It was a calculated move that is struck at the heart of the nuclear deterrence framework. Pakistan's last desperate card was to restore nuclear threats. এই যে নিউক্লিয়ার থ্রেট, যেটা গত রাতেই নরেন্দ্র মোদী এটা বলেছিলেন, by targeting Kirana Hills, India sent a clear message: Pakistan's nuclear threats no longer hold the power to deter Indian resolve. এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটার জন্যেই কিন্তু শুধু পাকিস্তান নয়, আমেরিকারও মাথা ব্যথা শুরু হয়ে গেছে, যার জন্য আমেরিকাকে আজকে নাক গলাতে হয়েছে। কারোর কাছে মাথা নত বা পদনত বিষয়টা মনে হচ্ছে যেন নয়। এই বড় ধরনের একটা ঘটনা ঘটে গেছে, যার জন্যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যারা রয়েছেন, ডিফেন্সের যারা লোক রয়েছেন, আমাদের মন্ত্রিত্ব লেভেলের যারা লোক রয়েছেন, তারা কিন্তু চুপচাপ আছে। মিডিয়াকেও কিন্তু সমস্ত কিছু ঘটনাগুলো বলছে না। হয়েছে। ঠিক এই ঘটনার সঙ্গে সঙ্গেই আরেকটা বিষয় হচ্ছে, পাকিস্তানে ভূমিকম্প হয়েছে কয়েকবার, এই 2-3 দিনের মধ্যে কয়েকবারই ভূমিকম্প হয়েছে। সে ভূমিকম্প কিন্তু খুব একটা ওই জায়গা থেকে খুব একটা দূরে নয়, তার কেন্দ্র মানে সেন্টার যেটা আর কি বলছে, সেই জায়গা থেকে কিন্তু খুব একটা দূরে নয়। এই একটা বিষয়। আরেকটা হচ্ছে যে রাওয়ালপিন্ডিতে কিন্তু b350 একটা বিমানকে দেখা গেছে, যেটা আমেরিকার বিমান, ওখানে ল্যান্ড করেছে। ওখানে কিছু লোক এসছে, তারা কিন্তু ওই যে পরমাণু কেন্দ্রটা রয়েছে, অস্ত্রশস্ত্র মজুদ যে ভান্ডারটা রয়েছে, সেখানে নিউক্লিয়ার যে লিকেজটা হয়েছে সেটা দেখার জন্য, পরিচর্যা করার জন্য এসছে, যে সেই লিকেজটাকে কীভাবে কন্ট্রোল করা যায়, এরও কিন্তু খবর রয়েছে। b350, এটা দেখুন এইখানটাতে, এই যে US planes spotted US plane spotted in Pakistan after India's operation Sindoor. এই যে nuclear connection to India's air strikes, যেটা এখান থেকে দিয়েছিলাম ওইটা, এই টুইটটা। এই যে Pakistan and the USA alarmed US aircraft in Pakistan, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা US aircraft in Pakistan বলছে following India's action and given the gravity of the situation, a US aircraft has been sighted Pakistan. The aircraft observed in the US Department of Emergency Administration's Nuclear Emergency Support Aircraft B350 AMAS. এই যে Emergency Administration's Nuclear Emergency Support Aircraft B350। বিষয়টা বোঝার চেষ্টা করুন এই জায়গাটাতে, সেটা কিন্তু দেখা গেছে রাওয়ালপিন্ডিতে, পাকিস্তানে দেখা গেছে এটা, ঠিক আছে। Reason for the US Department of Energy Administration aircraft deployment to Pakistan. এই যে there is a significant reason behind the deployment of the US Department of Energy Administration's aircraft Pakistan. Let's examine it. Detecting, কি বলছে, detecting nuclear radiation and assessing nuclear stockpiles হয়েছে এক নম্বর। দু নম্বর এখানে কি বলছে, determining the levels of nuclear radiation in the air and on the ground. কি ডেঞ্জারাস ব্যাপার হয়েছে। আর এখানে কিছু যে ভিডিও আছে এগুলো দেখতে পারেন, ভিডিও যেটা আগেও ছিল, এই যে ভিডিওগুলো, যেটা ব্রহ্মস যেটা আঘাত করেছে ঠিক তারপর পরের ঘটনা। এখন ভূমিকম্প যেটা হয়েছে এখানে, ভূমিকম্প যেটা হয়েছে সেই ভূমিকম্পটা হয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল এখানে বললাম একটু দেখিনি। এই যে ভূমিকম্পের তীব্রতা মাত্রা হচ্ছে 4.6 রিক্টার স্কেলে। ভূমিকম্পের কেন্দ্র ছিল 29.12 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 67 ডিগ্রি 26 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ। এখন এইটা আমি যদি এখানে ম্যাপে দেখি, এই যে লোকেশনটা, অর্থাৎ এই যে দ্রাঘিমার এবং অক্ষাংশের যে লোকেশনটা, সেটা যদি আমি ম্যাপে দেখি তাহলে এখানে কিরনা হিলসটা দেখে নিই আমি, যে এটা হচ্ছে কিরনা হিলস, কিরনা হিলস এরিয়া। তো এইখানটাতে যখন আমি দেখব, দেখুন এখানে 32.1039, এটা অক্ষাংশের মান, আর নর্থ উত্তর অক্ষাংশ, আর 72.72540 পূর্ব দ্রাঘিমাংশ। এর সঙ্গে যদি আমি এটাকে মেলাই একটু, দেখুন 29.12, আর এখানে হচ্ছে 10309। আবার যদি এখানে দ্রাঘিমাটা দেখায় 72.72, এখানে দেখুন 67.26 ডিগ্রি পূর্ব। তাহলে এখানেও প্রায় কাছাকাছি দ্রাঘিমার এবং অক্ষাংশের মানটা আমরা দেখতে পাচ্ছি কিরিনা হিলসের এবং ভূমিকম্পের কেন্দ্রটা, তাই না? এখন সেখানে কি ব্লাস্ট হচ্ছে, তার জন্যেই b350 বিমানটা এসেছে, সেখানে এক্সপার্টরা সব এসেছেন পাকিস্তানে ওই বিমান ওই জায়গাটাকে পরিদর্শন করার জন্য বা ওই জায়গাটাকে দেখার জন্য, সত্যি সত্যি হাওয়াতে অথবা মাটিতে ওই রেডিয়েশনগুলো কতটা হচ্ছে এই বিষয়ে শনাক্ত করার জন্য। আমাদের জানা নেই এখনও পর্যন্ত, আমরা এই সত্যতা বলতে পারবো না। যেটুকু প্রমাণ এবং যুক্তি পাওয়া গেল সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হলো। সরকারকে দোষ দিয়ে লাভ নেই এই মুহূর্তে, দোষ নয়, হ্যাঁ যে ভুলগুলো হয়তো করছে, করা উচিত ছিল, সেগুলো নিয়ে প্রশ্ন করা যেতেই পারে, কিন্তু গালিগালাজ করা এটা ঠিক নয়। চুপ রয়েছে, অনেক কিছু ইন্টারন্যাশনাল প্রোটোকল রয়েছে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে এবং নিরাপত্তার ব্যাপার রয়েছে। আর পরমাণুর মতো যেখানে সেন্সিটিভ একটা ইস্যু, পরমাণুর ব্যবহার সংক্রান্ত সেন্সিটিভ ইস্যু যেখানে রয়েছে, ভারত কোনোদিনও প্রথমে পরমাণু ব্যবহার করতে যাবে না, এটাও ঠিক। যেমন আবার যদি বলে যে হ্যাঁ পরমাণু আমরা ব্যবহার করার জন্য রেডি হচ্ছি ভারত, পাকিস্তান কিন্তু চাইবে না যে ভারত আগে করে দিক, ও হয়তো হুড়মুড় করে হয়তো দেখা গেল যে প্রথমে বলে আমি প্রথম পরমাণুটা ছাড়বো করে, প্রায় মানে ওদের মাথা তো কিছু নেই, আর্মির তো মাথায় কিছু নেই, হুড়মুড় করে দিলেও ছেড়ে হয়তো কত বিপদ না ঘটে যেতে পারে। অতএব ধৈর্য ধরুন, কি হচ্ছে দেখুন, আর যুদ্ধ থেকে যতটা পারা যায় দূরে থাকার চেষ্টা করুন। ঘটে গেছে যেটা সেটা ঘটে গেছে, এখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে যেটুকু হয় সেটুকুই বাঞ্ছনীয়, সেটুকুই যাতে হয়। আর আমাদের দেশের মধ্যে যে জঙ্গিগুলো এখনও ঢুকে রয়েছে, যারা নারকীয় হত্যালীলা চালিয়েছিল, এবং কেউ উত্তেজিত হবেন না, যারা অতি ভক্তি অতি দেশভক্তি দেখাচ্ছেন, এইটা যদি হয় তাহলে তাদের কাছে হয়তো একটু মানে ভালো খবরই তো বলা যেতে পারে তাদের কাছে, কিন্তু মোটেই খবরটা কিন্তু ভালো নয়। রেডিয়েশন যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল আছে প্রত্যেকের। আর আমেরিকা মাথা ব্যথা ভাঙবো, ও ভাঙবে, কিন্তু মচকাবে না কোনোদিন। এটা হচ্ছে ওর আসল রূপ। ওকে কোনোদিন বিশ্বাস করতে নেই আমেরিকাকে। ভারত যে উন্নতি করবে সেই উন্নতির পথে ও ইকোনমিক্যালি উন্নতি যেটা করবে, এডুকেশনালি উন্নতি যেটা করবে, সেটা কিন্তু সহ্য করতে পারবে না। এটা হচ্ছে মূল বক্তব্য। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে সমস্ত এক্সপার্টরা এসছেন পরমাণুর লিকেজ দেখার জন্য, এবং যে সময় তারা পর্যবেক্ষণ করবেন ওই কেন্দ্রে, পারমাণবিক কেন্দ্রে, যদি সেই মুহূর্তে ভারত আবার অ্যাটাক করে ক্ষেপণাস্ত্র দিয়ে, তাহলে তো বিপদ আছে। আমেরিকার এটাও কিন্তু উদ্দেশ্য সিজফায়ার করানোর জন্য, যুদ্ধবিরতি করানোর জন্য, যেন ওই মুহূর্তে কোনো দুর্ঘটনা না ঘটে, মানে আমেরিকার লোকজনদের যেন, এক্সপার্টদের যেন কোনো ক্ষতি না হয়, সেই জন্য ওর নাক গলানো। আজকে এই ছিল আমার ভিডিওর বক্তব্য। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার পর লাইক করবেন, আর চ্যানেল এলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।